শিশির মঞ্চে অনুষ্ঠিত হল কাব্যাঙ্গন আয়োজিত আবৃত্তি সন্ধ্যা। কাজী নজরুল ইসলামের প্রভাতী, হে সর্বশক্তিমান ও রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারত তীর্থ কবিতা সমবেত আবৃত্তি দিয়ে শুরু হয় অনুষ্ঠান। একক আবৃত্তি পরিবেশন করেন সংস্থার কর্ণধার সোমা কাঞ্জিলাল। ছোট নৃত্যশিল্পী হৈমন্তী বসুর আগমনী নৃত্য সকলের প্রশংসা পায়। কবিতার কোলাজ সহ ছিল গুণীজনদের সম্মাননা প্রদান। সঙ্গীত শিল্পী রাজর্ষি রায়, ডক্টর দীপা দাস, কবি অনির্বাণ ঘোষ, বাচিক শিল্পী বিশ্বজিৎ মণ্ডল, মৌ গুহ, বিপ্লব গঙ্গোপাধ্যায়, দিলীপ সেনগুপ্তকে সম্মাননা প্রদান করা হয়।
দাও ধৈর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, হে সর্বশক্তিমান, দাও অমৃত জনে, দাও ভীত চিত জনে, শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান, দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান, দাও গেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য।
সেই কবিতাটা যখনই দুটো তিনটে কবিতা বলার সুযোগ পাই, এই কবিতাটা যেন না বললেই পারি না। আর সেপ্টেম্বর মাস, এই মাসটাও যেন এই কবিতাটার জন্য খুব উপযোগী সময়। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট, ছেলেকে লেখা, লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণ্য, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই। গত দু বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎ সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানে তো কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য।
আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এ মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনোদিন। ফিরলে বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে। ইতি বাবা। যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর, তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে, ওই একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে, ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি। একদিন ছুটি পেলে শহরে পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘার জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টার, সেইখানে যাই যার কাছেই পাহাড়ি পুরী জায়গাটা শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই। ট্রেন গেল টিকি টিকি ঢিকি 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 ঢিকি, পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে।
মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার। এবার আমরা ঠিক করব কিসে আমরা বেড়াতে যাব। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঝিক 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 ঝিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ভারী চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার সাথে মেলে শুধু রেলগাড়িতেই। এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভারী গরম চায়ে। কত লোক মাটি ঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালে চলে যাব শিমুলি তলায়। রোগা নদী শালে বনে লাল মাটিয়া, উটের কুচের মতো ছোট্ট পাহাড়। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর।
শিউলি ফুলের নোলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নোলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকো লতার কলকা পায়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
একটা কথাও বলবো না, গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে, তখন থেকে তোমার জন্যে বসে আছি মা। এবার পুজোয় আসবে তো ঠিক? সত্যি বলো না। বাবাটা আমার এতই বোকা, কিচ্ছু জানে না। যতই বলি কাল আসবে মা, মোটেই মানে না।
আমার জন্য ভেবো না মা, আমি ভালোই আছি। কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি, বিল্টু মামা চুমকি মাসি খেলনা দিল কত, আমি কি আর যত্ন করে রাখতে পারি অত? ফেরার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে। সত্যি বলছি আমি না মা ভাঙিনি ইচ্ছে করে। ওই দেখো মা, একটা কথা বলতে গেছি ভুলে, ময়নাটা পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে। আর আমাদের দক্ষিণ দিকের কলাবতী গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে। পরে আবার লিখব। মা যাই, অঙ্ক কষা বাকি, না হলে যে তুমি বলবে পড়াতে দিস ফাঁকি। আসার সময় এনো একটা নতুন ঝুমঝুমি, তুমি আমার প্রণাম নিও, ইতি তোমার রুমি। এটা আমার জীবনের প্রথম অ্যালবামের কবিতা আকাশের জন্য, কসমিক থেকে রিলিজ হয়েছিল। আর দুটো কবিতা বলবো। এরকম তো আমি অনেকক্ষণ, মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট বলতেই পারি, কিন্তু আমার অনেক বন্ধুরা রয়েছে, তাদের কবিতা এবার আমরা শুনবো। একটা কবিতার সঙ্গে নাচ হবে লাইভ, অঙ্কিতা আর বৃষ্টি দুজনে নাচ করবে। আসলে সময়টা বড় কম, আর একটু বেশি সময় পেলে হয়তো আরো অনেকগুলো কবিতার সঙ্গে এই নৃত্যটা একসঙ্গে হতো। রিহার্সালটা তো খুব করতে হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আর একটা কবিতা যেটা বলতে আমার খুব ভালো লাগে, সব কবিতাই ভালো লাগে, সবাই যেন আমার বাগানের এক একটা জুঁই, চামেলি, গোলাপ, চন্দ্রমল্লিকা, আমি সেজন্য কাকে ছেড়ে কাকে বলি। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মাজরে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটি, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চাই, কোনখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো বাঁশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি দেখে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে, তুমি বললে যাসনি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না হা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
হাসলো আগুনে শসলো ফাগুন, বদনে মারে খুন মাখাতুন। পলাশে অশোকে শিমুলি ঘায়েলে ফাগ লাগে ওই দিক বাসে গো, দিক বালিকার পিত বাসে।
আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী। কারোর পায়ে বুক টলাখুন কেউ বা আগুন, কেউ মানেনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে।
ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বদ্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন।